নমস্কার বন্ধুরা, Priya Job updates ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো তোমরা দেখছো তোমাদেরই প্রিয় Priya Job updates YouTube channel, আমি তোমাদের সাথে পিন্টু। তো বন্ধুরা, এই আগস্ট মাসে যে সমস্ত চাকরির ফর্ম ফিল আপ এখনও চলছে, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও গ্র্যাজুয়েশন পাস শিক্ষাগত যোগ্যতায়, যেখানে পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা ও সিকিম থেকে প্রত্যেকটা ছেলে ও মেয়ে সকলে আবেদন করতে পারবে। লিখিত পরীক্ষা ছাড়াই নতুন নিয়োগের অফিসিয়াল নোটিফিকেশানগুলি রিলিজ করা হয়েছে। তো একসাথে সবগুলো নোটিফিকেশান দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে সবথেকে বড় আপডেট তোমাদের জন্য। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। তো ভিডিওটি শুরু করার পরে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশান অপশানটি অন করে রাখবে এবং যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের এই পরিবারে যুক্ত রয়েছে তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলো বন্ধুরা, আমরা দেখে নিই আজকের গুরুত্বপূর্ণ আপডেটটি। তো আগস্ট মাসে যে সমস্ত চাকরির আবেদন চলছে সেটাই দেখাবো এক নজরে। তো প্রথমে যে বিষয়টির কথা বলবো সেটা হচ্ছে তোমাদের গ্রামীণ ডাক সেবক। এই গ্রামীণ ডাক সেবকের ফর্ম ফিল আপ কিন্তু এখনও চলছে, যার লাস্ট ডেট রয়েছে 5ই আগস্ট 2024, যেখানে বয়স হতে হবে 18 থেকে 40 বছরের মধ্যে। যে কোনো সরকারি অথবা বেসরকারি স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তাহলে তোমরা আবেদন করতে পারবে। কিভাবে আবেদন করবে? ভারতীয় ডাক বিভাগের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেখানে গিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য প্রার্থীকে নিজের বৈধ মোবাইল নম্বর, ইমেল আইডি ব্যবহার করতে হবে। তারপরে তোমাদের ফর্মটা সাবমিট করতে হবে। তো ভিডিও ডিসক্রিপশানে দেওয়া লিঙ্ক থেকে তোমরা সে ভিডিওটি দেখে নাও যে কীভাবে তোমরা অনলাইনে ফর্মটা ফিল আপ করবে, যার প্রত্যেকটা লিঙ্ক ভিডিও ডিসক্রিপশানে দেওয়া থাকবে। তারপরে 2 নম্বর যে অপশানটি রয়েছে সেটা হচ্ছে টাটা স্টিল কোম্পানিতে 6000 শূন্য পদে নিয়োগ। শিক্ষাগত যোগ্যতা বলে দেওয়া রয়েছে, সংশ্লিষ্ট ক্ষেত্রে বিভিন্ন পদের ক্ষেত্রে ভিন্ন ভিন্ন শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন। মূলত স্নাতক অথবা স্নাতকোত্তর, ম্যানেজমেন্ট এবং ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং অথবা ট্রেড ট্রেনিং সম্পর্কিত উচ্চশিক্ষার ডিগ্রি প্রাপক প্রার্থীদের নিয়োগের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। বয়স হতে হবে 18 থেকে সর্বোচ্চ 45 বছরের মধ্যে। আবেদন পদ্ধতি বলে দেওয়া রয়েছে, অনলাইনের মাধ্যমে আবেদন জানাতে হবে সংস্থার রিক্রুটমেন্ট পোর্টালের মাধ্যমে, যার অফিসিয়াল ওয়েবসাইট এখানে ক্লিক করলে তোমরা অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করলে অফিসিয়াল ওয়েবসাইটটা পেয়ে যাবে, যার লাস্ট ডেট 8ই আগস্ট 2024।
তারপরে রয়েছে 3 নম্বর যে পোস্ট, সেটা হচ্ছে রাজ্যে হোস্টেল সুপার নিয়োগ। স্নাতক উত্তীর্ণ হতে হবে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। 1 জানুয়ারি 2024 তারিখ অনুযায়ী 40 বছরের মধ্যে বয়সসীমা হতে হবে। আবেদন অফলাইনের মাধ্যমে আবেদনটা করতে হবে। এর জন্য বিশ্ববিদ্যালয় থেকে অফিসিয়াল বিজ্ঞপ্তির নিচে অংশে থাকা আবেদনপত্র ডাউনলোড করে প্রিন্ট আউট করে ফর্মটা ফিল আপ করতে হবে, যার আবেদনের লাস্ট ডেট 9 আগস্ট 2024। তারপরে যে পোস্টের কথা বলবো সেটা হচ্ছে ভারতীয় রেলে চাকরি। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে ন্যূনতম 50% নম্বর সহ মাধ্যমিক পাশ হতে হবে। 15 জুলাই 2024 তারিখ অনুযায়ী 15 বছর থেকে সর্বোচ্চ 24 বছরের মধ্যে হতে হবে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। আবেদন পদ্ধতির যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা হচ্ছে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে। অফিসিয়াল ওয়েবসাইটটা তোমাদের বলে দেওয়া রয়েছে www.rrccr.com। এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে রেজিস্ট্রেশন করে নিতে হবে। রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পর অনলাইন আবেদনপত্রে প্রয়োজনীয় তথ্য সঠিকভাবে পূর্ণ করতে হবে, যার লাস্ট ডেট 15 আগস্ট 2024। এই অ্যাপ্লাই নাও অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করলেই তোমাদের সামনে পেজটি ওপেন হয়ে যাবে। চলো তারপরে দেখে নিই পরবর্তী যে, সেটা হচ্ছে জেলা আদালতে গ্রুপ ডি কর্মী নিয়োগ। এখানে অষ্টম শ্রেণী পাস শিক্ষাগত যোগ্যতায় তোমরা আবেদন করতে পারছো। 18 থেকে 40 বছরের মধ্যে বয়সসীমা হতে হবে। আবেদন পদ্ধতি প্রার্থীকে অবশ্যই অনলাইনের মাধ্যমে ফর্মটা ফিল আপ করতে হবে, যার অফিসিয়াল ওয়েবসাইট তোমাদের বলে দেওয়া রয়েছে Uttar Dinajpur court recruitment www.uttardinajpurcourtrecruitment2024.in। এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে তোমাদের অ্যাপ্লাই নাও অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করলেই তোমাদের সামনে রেজিস্ট্রেশন পেজটা ওপেন হবে এবং সেখানে তোমাদের যাবতীয় তথ্য দিয়ে ফর্মটাকে ফিল আপ করতে হবে। আবেদনের লাস্ট ডেট 20 আগস্ট 2024। এই অফিসিয়াল ওয়েবসাইট অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করলে তোমাদের সামনে পেজটা খুলে যাবে। চলো তারপরে দেখে নিই আমরা পরবর্তী, সেটা হচ্ছে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা, বাঁকুড়া ও উত্তর 24 পরগনা ডিস্ট্রিক্ট থেকে। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক অথবা সমতুল্য যে কোনো পরীক্ষায় পাশ করে থাকতে হবে। 18 থেকে 35 বছরের মধ্যে বয়স হতে হবে। আবেদন পদ্ধতি বাঁকুড়া জেলার আবেদনকারীদের অফলাইনে আবেদনপত্র জমা দিতে হবে, আর উত্তর 24 পরগনা জেলার প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন নথিভুক্ত করতে পারবেন। অর্থাৎ অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা দুটি ডিস্ট্রিক্টের জন্য রিক্রুট করেছে, যেটা হচ্ছে একটা বাঁকুড়া আর একটা হচ্ছে উত্তর 24 পরগনা।
বাঁকুড়াতে অফলাইনের মাধ্যমে ফিল আপ করা যাবে, উত্তর 24 পরগনাতে অনলাইনের মাধ্যমে ফিল আপ করা যাবে। আবেদনের লাস্ট ডেট বাঁকুড়ার জন্য 16ই আগস্ট, উত্তর 24 পরগনার 25শে আগস্ট। অর্থাৎ তোমরা বুঝতে পারলে বাঁকুড়া জেলাতে অফলাইনের মাধ্যমে হবে, যা লাস্ট ডেট 16ই আগস্ট, আর উত্তর 24 পরগনাতে অনলাইনের মাধ্যমে হবে, যা লাস্ট ডেট 25শে আগস্ট। এই অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করলে তোমরা বাঁকুড়া ও উত্তর 24 পরগনার যে দুটি অফিসিয়াল ওয়েবসাইট সেটা কিন্তু পরপর পেয়ে যাবে। তো ফ্রেন্ডস, এটা ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অপশনটি অন করবে, ভিডিওটি অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। তো চলো আমরা যে কোনো একটা দেখিয়ে দিই। এই যে জেলা আদালতে গ্রুপ ডি কর্মী নিয়োগ, এই অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করলে তোমাদের সামনে যে নতুন পেজ ওপেন হবে সেটা তোমাদের আমি ফিল আপ করে দেখানোর চেষ্টা করছি। তো এই অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথেই তোমাদের সামনে নতুন একটি পেজ ওপেন হবে। চলো আমরা দেখে নিই। তো অন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ সেই পিডিএফটি ডাউনলোড হয়ে গেছে, অফিস অফ the district জজ, উত্তর দিনাজপুর অ্যাট রায়গঞ্জ, যেখানে অনলাইন অ্যাপ্লিকেশানসের যে পিডিএফ সেটা কিন্তু প্রকাশিত হচ্ছে 27/7/2024 থেকে ফর্ম ফিল আপ শুরু হয়েছে, চলছে এখনও, লাস্ট ডেট রয়েছে 20/8/2024, যার অফিসিয়াল ওয়েবসাইটেও কিন্তু বলে দেওয়া রয়েছে। এখানে তোমাদের যে যে পোস্টে রিক্রুট করা হবে সেটা প্রত্যেকটা ডিটেলস এখানে বলে দেওয়া রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এভাবে তোমরা প্রত্যেকটা পিডিএফ আলাদা আলাদা করে ডাউনলোড করে নিতে পারবে। যেখানে গ্রুপ ডি পোস্টেও রিক্রুট করা হবে, পিওর, নাইট গার্ড এই সমস্ত পোস্টে রিক্রুট করা হচ্ছে। তো প্রত্যেকটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশানে থাকবে, সেখান থেকে তোমরা চাইলে ভিজিট করে পিডিএফগুলো ডাউনলোড করে দেখে নিতে পারবে। ধন্যবাদ।